আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হাজির হয়েছি চায়না স্টিকার ভিসার ব্যাপারে আলোচনা করার জন্য। বরাবরই আমি আব্দুল ওয়াদুদ রিফাত, Jakwan Travels এর পক্ষ থেকে। চায়না স্টিকার ভিসা পাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে? তো কেউ যদি চায়না স্টিকার ভিসার জন্য আবেদন করতে চান তাহলে আপনার প্রয়োজন হবে যে সকল ডকুমেন্ট, তার মধ্যে প্রথম হচ্ছে পাসপোর্ট, কমপক্ষে এক বছর মেয়াদ সম্পন্ন, এবং ছবি ল্যাব প্রিন্ট যেটা কিনা হচ্ছে forty eight M M by thirty three M M, এবং ব্যাংক স্টেটমেন্ট যেটাতে মিনিমাম ছয় মাসের রেগুলার লেনদেন থাকা লাগবে, আর হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট যেটার মিনিমাম ব্যালেন্স থাকা লাগবে হচ্ছে তিন লাখ টাকা, এবং টিন সার্টিফিকেট লাগবে পেশাগত প্রমাণ হিসাবে, ব্যবসায়ী হলে trade licence, visiting card, letter head pad, আর কারো যদি ট্যাক্স রিটার্ন থেকে থাকে অবশ্যই ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট সাথে দিবেন, এবং কমপক্ষে দুইটি দেশ ভিজিট করা থাকলে ভালো। আর যদি বিশেষ কিছু কথা বলি তাহলে কেউ যদি সিঙ্গাপুর এবং মালয়েশিয়া দুই হাজার আঠারো সালের পরে ভিজিট করে থাকেন তাহলে তাদের জন্য চায়না ইন্টারভিউ কল করে না, আর যদি এর বাইরে হয়ে থাকেন তাহলে ইন্টারভিউ কল করতে পারে। আর ইন্টারভিউ কলে আপনার অবশ্যই অ্যাটেন্ড করা লাগবে, এটা মাস্ট। আর আর যদি কিছু কথা বলি সেক্ষেত্রে আপনার চায়না ভিসাতে নতুন একটি নিয়ম যুক্ত হয়েছে, সেটা হচ্ছে কনফার্মড এয়ার টিকিট এবং কনফার্ম হোটেল বুকিং। এটার জন্য হয়তোবা চায়না ভিসা করবে এমন প্রার্থীর সংখ্যা কমে যাবে, এটা আমরা আশঙ্কা করছি। অবশ্যই যাদের প্রয়োজন হবে তারা তো অবশ্যই করবে। আর এছাড়া চায়না ভিসা প্রসেসের ব্যাপারে যদি কথা বলি তাহলে সিঙ্গেল এন্ট্রি তিন মাসের ভিসা মার্কেট রেট মোটামুটি সাড়ে নয় থেকে এগারো পর্যন্ত আছে। আর ভিসা আপনার চায়নাতে আপনি সিঙ্গেল, মাল্টিপল, ডাবল এবং বিজনেস ভিসা বিভিন্নভাবে আপনি সেক্ষেত্রে ফি বাড়বে অবশ্যই, এভাবে আপনি নিতে পারবেন। আর হলো China tourist visa, business visa, medical visa, বিভিন্ন ধরনের ভিসা দিয়ে থাকে। আর চায়না আসলে বাঙালিদের জন্য একটি ড্রিম কান্ট্রি। অনেকে চায়না যেহেতু বিভিন্ন প্রোডাক্ট ইউজ করে, তো চায়না যাওয়ার জন্য অনেকেই আগ্রহী। তো আশা করছি আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি চায়না ভিসার ব্যাপারে বিভিন্ন কোশ্চেন আসতে পারে, যদিও এক ভিডিওতে সকল বিষয়ে কভার করা যায় না, আমার আগে পরের ভিডিওগুলো দেখলে ট্যুরিস্ট ভিসা বিষয়ে তাহলে আপনারা বিভিন্ন বিষয়ে ক্লিয়ার হবেন। আর যদি আপনাদের যে কোনো কমেন্টস থাকে, যে কোনো মনে প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আমরা অবশ্যই উত্তর দিব ইনশাআল্লাহ। উত্তর দেওয়ার জন্য আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স প্রস্তুত আছি। আর যে কোনো বিষয়ে আমাদের কমেন্টস করবেন। আর আমাদের এই ভিডিওটি দিয়ে যদি আপনার সামান্যতম উপকার হয়ে থাকে অবশ্যই আপনি লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেখানে আপনি ক্লিক করে দিবেন, যাতে করে আমাদের সকল ভিডিও আপনি আসার সাথে সাথে দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Subscribe now. Subscribe now.